হ্যালো বন্ধুরা, welcome to Mita's রান্নাঘর। আজকে বানাবো একদম দেশি ঘরোয়া স্বাদের পদ, চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। চলুন তবে বানিয়ে নেওয়া যাক। প্রথমে এইভাবে কচুর শাকটা আমি কেটে নেব। এরপর কচুটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, একটি কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে তার মধ্যে কচুটা আমি দিয়ে দেব। দিয়ে অল্প করে লবণ দিয়ে আমি ঢাকা দেব। 20 মিনিট পর আমি ঢাকাটা খুলবো, খুলে একটু নাড়াচাড়া করে দেবো। আমার কচুটা সিদ্ধ হয়ে এসেছে। তারপর আমি একটি ফুটো গামলা নেব, সেই গামলার মধ্যে কচুটা তুলে জল ঝারিয়ে নেব। এখানে আমি একটি হাতার সাহায্যে চেপে চেপে কচুর জল ভালো করে ঝারিয়ে নেব। এখানে আমি 300 গ্রাম চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তারপর একটি কড়াই নিলাম, কড়াইতে তেল দিয়ে তার মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দেব, দিয়ে ভেজে হালকা করে ভেজে তুলে নেব।
নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা। এখানে আমি একটি কড়াই নেব, কড়াইতে 2 চামচ তেল দিয়ে দেবো। তেলের মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা জিরে, কালো জিরে একসাথে আমি দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করব। হ্যাঁ, আপনারা আপনাদের মতো ঝাল ব্যবহার করবেন। তারপর দেবো টমেটো আর কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব।
এরপর আগে থেকে জল ঝারিয়ে রাখা কচুর শাকটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এর মধ্যে আমি 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, 2 চা চামচ জিরে গুঁড়ো, 2 টেবিল চামচ চিনি দিয়ে দেব। এর মধ্যে আগে থেকে
ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি সব দিয়ে দেব। এরপর নাড়াচাড়া করার পর আমি ওর মধ্যে 2 চামচ লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পর আবার ভালো করে নেড়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেব। এরপর ঢাকাটা খুলে আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম শুকিয়ে নেব। যত শুকনো হবে কচুর শাক তত খেতে ভালো হবে।
খুব অল্প সময় একদম দারুণ স্বাদের চিংড়ি মাছ দিয়ে কচুর শাক তৈরি। গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।